modi ਦਾ ਗ੍ਰਾਫ ਬਹੁਤ ਮੰਦਰ ਦੇ ਕਰਕੇ ਉੱਪਰ ਚੜ੍ਹ ਗਿਆ। ਉਹ ਨੁਕਸਾਨ, ਉਹ ਇਹਦਾ ਗ੍ਰਾਫ ਡਾਊਨ ਕਿਵੇਂ ਆ ਸਕਦਾ ਹੈ?
কৃষকরা আবার ক্ষুব্ধ, আবার তারা আন্দোলনের পথে। delhi চলো স্লোগান আবার শোনা যাচ্ছে। দিল্লিকে আবার ঘিরে ফেলার মনোবাঞ্ছা। কোথাও ব্যারিকেড ভাঙা হচ্ছে, কোথাও কাঁদানে গ্যাস ছোড়া হচ্ছে। সুরক্ষাকর্মী ও কৃষকদের মধ্যে হাতাহাতি, অন্নদাতারা রাস্তায়, এটা মোটেই ভালো ব্যাপার না। আর আন্দোলনের নামে হিংসা হোক, সেটাও ভালো ব্যাপার না। এর মধ্যে আবার বিরোধী রাজনৈতিক দলের নেতা নেত্রীরা নিজের নিজের সুবিধা মতো মন্তব্য করছেন। শ্রী rahul গান্ধী বলেছেন, যদি তিনি সরকারে আসেন তখন স্বামীনাথন কমিটির সুপারিশ লাগু করবেন। কিন্তু 2004 থেকে 2014-র মধ্যে যখন তারা সরকারে ছিলেন, এই সুপারিশ লাগু করতে হয়তো ভুলে গিয়েছিলেন। বাংলার মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, ভারতীয় জনতা পার্টির সরকার হলো কৃষক বিরোধী সরকার। আবার কৃষকরা তাদের দাবি নিয়ে রাস্তায় নেমেছে। আজকের প্রতিবেদনে আমরা জানব ঠিক কি কি দাবি নিয়ে কৃষকরা আবার আন্দোলনের পথে, আর সেই দাবিগুলো কি আদৌ কোনো সরকার পুঙ্খানুপুঙ্খানুভাবে লাগু করতে পারবে? সঙ্গে থাকুন।
आज मैं आपको, पूरे देश को ये बताने आया हूं कि हमने 3 कृषि कानूनों को वापस लेने का, रिपील करने का निर्णय लिया है।
2020-21 সালে কেন্দ্রের আনা তিন কৃষি বিলের বিরুদ্ধে পথে নেমেছিল কিছু কৃষকরা। প্রায় 16 মাস ধরে পুরো দিল্লিকে ঘিরে পথে ঠায় বসেছিল তারা। এই আন্দোলনের মধ্যে অনেক বিতর্ক সৃষ্টি হয়েছিল, কিন্তু 26শে জানুয়ারি 2021-এ কৃষকরা যে লাল কেল্লাকে ঘেরাও করে কার্যত দখল করে নেয়, সেটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। বরঞ্চ তার তীব্র প্রতিবাদ করাই সুস্থ মানসিকতার পরিচয়। তাই আমরাও ঠিক সেই পথেই হাঁটছি। তারপর সেই বছরই নভেম্বর মাসে ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র modi জাতির উদ্দেশ্যে ভাষণে জানান, কেন্দ্র সরকার তিন কৃষি আইন প্রত্যাহার করছে। এরপর কৃষকরা নিজের অবরোধ প্রত্যাহার করে। এবার 13ই ফেব্রুয়ারি থেকে আবার কৃষকরা রাস্তায়, রাস্তা অবরোধ, রেল অবরোধ, সুরক্ষা কর্মীদের সাথে ধস্তাধস্তি। যদিও অধিকাংশ কৃষক পাঞ্জাব আর হরিয়ানা থেকে, কিন্তু কৃষকরা রাস্তায় নেমে প্রতিবাদ প্রতিরোধ করছে, সেটা দেখতে ভালো লাগে না। কৃষক সংগঠনগুলোর এবারে দাবিগুলো হলো ন্যূনতম সহায়ক মূল্য, এমএসপি দিতে হবে সব খাদ্যশস্যে, তাদের যা লোন আছে সেগুলোকে পুরোপুরিভাবে মিটিয়ে দিতে হবে, পেনশন দিতে হবে, MS স্বামীনাথনের সুপারিশ মেনে কমিশন দিতে হবে, C2+50 ফর্মুলায় কমিশন দিতে হবে তাদের।
মনরেগাতে 200 দিনের কাজ আর প্রতিদিন 700 টাকা করে, ডিজেলে সাবসিডি দিতে হবে, বিদ্যুৎ বিল যেন দিতে না হয়, আর কৃষকদের বিরুদ্ধে যা যা ক্রিমিনাল কেস আছে সেগুলো সব হাঁটিয়ে দিতে হবে। তিনটে মিটিং হয়েছে কৃষক নেতাদের সাথে কেন্দ্রীয় প্রতিনিধি দলের, 8ই ফেব্রুয়ারি, 12ই ফেব্রুয়ারি ও 15ই ফেব্রুয়ারি। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শ্রী অর্জুন মুন্ডা, কেন্দ্রীয় মন্ত্রী শ্রী পীযূষ গোয়েল, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শ্রী নিত্যানন্দ রায়ের উপস্থিতি থাকা সত্ত্বেও কোনো সুরাহা হলো না। খবর অনুযায়ী পরের মিটিংটা হতে পারে 18ই ফেব্রুয়ারি। এবার প্রশ্ন হলো, সরকার কৃষকদের দাবিগুলো মেনে নিচ্ছে না কেন? কি ক্ষতি হবে বর্তমান সরকারের আর্থিকভাবে যে তারা এই দাবিগুলো মানতে পারছে না? আর এতদিন ধরে আগের সরকারে যারা ছিল তারা কেন এসব বিষয়গুলোকে আইনে পরিণত করেনি? এবার জেনে নেওয়া যাক শুধু এমএসপি দিতে হলে সরকারের কত টাকা খরচ হতে পারে। কৃষকরা যা দাবি করেছে সেই মতো এমএসপি দিতে গেলে সরকারের খরচ হবে প্রায় 10 লক্ষ কোটি টাকা। মানে সরকার যেটা ইনফ্রাস্ট্রাকচারের পেছনে খরচ করে প্রতি বছর। মোটামুটি ভারতে কৃষক আছে 15 কোটি, সেখানে যদি 2 কোটি বৃদ্ধ কৃষকদের পেনশন দেওয়া হয় 10,000 টাকা করে প্রতি মাসে, তাহলে বছরে সরকারের খরচ হবে 2,40,000 কোটি টাকা। মনরেগার দাবি যদি সরকার মেনে নেয় তাহলে খরচ হবে প্রায় 21 লক্ষ কোটি টাকা। বিদ্যুৎ বিলের ক্ষেত্রে এখানে যদি ধরা যাক 15 কোটি কৃষক 200 ইউনিট বিদ্যুৎ প্রতি মাসে 8 টাকা প্রতি ইউনিট ধরলে সরকারের খরচ হবে 2,88,000 কোটি টাকা। তাহলে এইসব দাবিগুলো মেলালে দেখা যাচ্ছে কেন্দ্র সরকারের প্রায় 36 লক্ষ কোটি টাকা অতিরিক্ত খরচ হবে। আর আমাদের ভারতবর্ষের বাজেট হলো 45 লক্ষ কোটি টাকা, তার মধ্যে ফিসক্যাল ডেফিসিট হয় 6.1%। তাহলে এই টাকা কোথা থেকে আসবে? আমরা আপনারা কি বেশি দাম দিয়ে আমাদের রোজকার সামগ্রী কিনবো, যাতে সরকার যে বাড়তি ট্যাক্স পাবে সেখান থেকে এই অতিরিক্ত 36 লক্ষ কোটি টাকা জোগাড় করে কৃষকদের দেবে? সেটা মোটেই সম্ভব না। সরকার কৃষকদের প্রতি কুইন্টাল আটার বদলে দেয় 2250 টাকা। আন্তঃরাষ্ট্রীয় বাজারে সেটার মূল্য হলো 1800 টাকা। মানে কেন্দ্র সরকার আন্তর্জাতিক বাজারে সেটা বিক্রি করলেও লস হবে, কারণ আমাদের দেশে আটা চাল উৎপাদন প্রয়োজনের থেকে অনেক বেশি হয়। সরকারি গোডাউনে সংরক্ষিত করার পরও অনেক খাদ্যশস্য নষ্ট হয় প্রতি বছর। রাজ্য ও কেন্দ্র সরকার মিলিয়ে টোটাল সাবসিডি দেয় 3,56,000 কোটি টাকা। তারপরেই বাড়তি টাকার যোগান দিতে গেলে প্রতিরক্ষা বা ইনফ্রাস্ট্রাকচার বাজেটে ঘাটতি হবে, যার মূল্য দেশ ও দেশের জনগণ দেবে। এছাড়াও আরেকটা বিষয় আছে। আমার কাছে একটা গণতন্ত্রে সবচেয়ে পবিত্র শুদ্ধ বিষয় হলো জনসাধারণের রায়। 1951-52 থেকে 2019 সাল অবধি কোনো সরকার কৃষকদের আশীর্বাদ ছাড়া ভারতে ক্ষমতায় আসতে পারেনি, আর আমার মনে হয় না ভবিষ্যতেও আসতে পারবে। তাই আর মাত্র 2 মাস পর সাধারণ নির্বাচন।
অধিকাংশ কৃষক যদি এই bjp সরকারের ওপর অপরিসীম ক্ষুব্ধ, তাহলে তারা এই সরকারকে উপড়ে ফেলে দিক নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক পদ্ধতিতে। নতুন সরকার আনুক যারা তাদের এই 36 লক্ষ টাকার দাবি মেনে নেবে। এখন রাস্তায় নেমে আন্দোলন করার প্রয়োজন আছে কি?
modi ਦਾ ਗ੍ਰਾਫ ਬਹੁਤ ਮੰਦਰ ਦੇ ਕਰਕੇ ਉੱਪਰ ਚੜ ਗਿਆ। ਉਹ ਨੁਕਸਾਨ, ਉਹ ਇਹਦਾ ਗ੍ਰਾਫ ਡਾਊਨ ਕਿਵੇਂ ਆ ਸਕਦਾ ਹੈ? ਮੈਂ ਬਹੁਤ ਵਾਰੀ, ਜਦੋਂ ਮੈਂ ਪਿੰਡਾਂ ਦੇ ਵਿੱਚ ਤਿਆਰੀਆਂ ਕਰਾਉਂਦਾ ਫਿਰਦਾ ਸੀ, ਮੈਂ ਬਹੁਤ ਵਾਰੀ ਲੋਕਾਂ ਨੂੰ ਇਹ ਕਹਿੰਦਾ ਸੀ ਕਿ ਮੌਕਾ ਬੜਾ ਥੋੜਾ ਹੈ, ਗ੍ਰਾਫ ਉਹਦਾ ਬੜਾ ਉੱਚਾ ਚੜਿਆ ਹੋਇਆ, ਦਿਨ ਸਾਡੇ ਕੋਲੇ ਥੋੜੇ ਆ। ਕੀ ਅਸੀਂ ਇਹਨੇ ਥੋੜੇ ਦਿਨਾਂ ਦੇ ਵਿੱਚ ਗ੍ਰਾਫ ਇਹਦਾ ਡਾਊਨ
আর একটা বিষয়ও আছে, এটা কি সত্যি কৃষকদের আন্দোলন, না এর পেছনে কোনো রাজনৈতিক উদ্দেশ্য আছে? এই আন্দোলনের পেছনে কোনো রাজনৈতিক মদত আছে পরোক্ষভাবে, যারা কৃষকদের সামনে রেখে পেছন থেকে বন্দুক চালাচ্ছে? সেটা নিয়ে চিন্তন করা উচিত। কারণ এখানে কৃষক নেতারা বলছেন যে শ্রী নরেন্দ্র মোদীর জনপ্রিয়তা অনেকটাই বৃদ্ধি পেয়েছে, তাই সেটাকে কমানোর জন্য আমাদের এই আন্দোলন। আপনাদের কি মতামত এই কৃষক আন্দোলন নিয়ে, সেটা কমেন্টসের মাধ্যমে জানাবেন। আজ এইটুকুনি, ভালো থাকবেন, নমস্কার।